মাধ্যমিক সেকেন্ড সামেটিভ এক্সামের জন্য পঞ্চম অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলি আছে সেইগুলো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। দেখো, তোমাদের স্কুলে যে প্রশ্নগুলো দেওয়া হবে সেইগুলো বেশি বেশি তোমরা গুরুত্ব দেবে, কারণ এই কোয়েশ্চেন্সটা তোমাদের স্কুলের শিক্ষকরা করবেন, তো সেটার দিকে তো গুরুত্ব তোমাদের দিতেই হবে। কিন্তু ফাইনাল পরীক্ষার দিকে তাকিয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেইগুলো তোমাদের মাথায় এখন থাকতে ধারণাগুলো নিয়ে রাখা দরকার। এবং এই প্রশ্নগুলো যদি তোমরা করে রাখতে পারো তাহলে তোমরা দেখবে এইগুলোর মধ্যে তোমাদের স্কুলের টিচাররাও হয়তো এর মধ্যেই কোশ্চেন করছেন। তো দেখো, এই অধ্যায় থেকে 2 নম্বরের মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন কি কি দেওয়া হয়েছে। গুটেনবার্গ কে ছিলেন? শ্রীরামপুর মিশন কোথায় স্থাপিত হয়েছিল? সমাচার দর্পণ পত্রিকা কবে প্রকাশিত হয়? বিদ্যাসাগর কোন দুটি সামাজিক কুপ্রথা দূরীকরণে উদ্যোগ নেন? রামমোহন রায় কোন সংবাদপত্র প্রকাশ করেন? 6 নম্বর প্রশ্ন, বিধবা বিবাহ আইন কবে প্রণীত হয়? বিদ্যাসাগরের পাঠ্যপুস্তক সংস্কারের একটি উদাহরণ লেখো। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তত্ত্ববোধিনী সভা কার দ্বারা প্রতিষ্ঠিত? শ্রীরামপুর মিশনের তিনজন সদস্যের নাম লেখো। এরপর এই অধ্যায় থেকে আমরা দেখব 4 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনগুলো আছে। শ্রীরামপুর মিশনের ভূমিকা আলোচনা করো। বিদ্যাসাগর বাংলা গদ্যের বিকাশে কী ভূমিকা নেন? রামমোহন রায়ের ধর্ম সংস্কার চিন্তার বৈশিষ্ট্য লেখো। ব্রাহ্ম সমাজের মূল বৈশিষ্ট্যগুলি লেখো। গুটেনবার্গের ছাপাখানা আবিষ্কারের প্রভাব লেখো। বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রচলনের জন্য কি কি উদ্যোগ নিয়েছিলেন? বাংলা মুদ্রণ সাহিত্যের বিকাশে সংবাদপত্রের ভূমিকা লেখো। 19 শতকে নারী শিক্ষার প্রসারে সংস্কারকদের ভূমিকা কী ছিল? প্রত্যেকটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, খুব ভালো করে রেডি করবে, কারণ টেস্ট পরীক্ষার সময় কোশ্চেন্স করার সময় হয়তো তোমাদের স্কুলের স্যার ম্যামদের মন মস্তিষ্ক অন্যদিকে থাকতেই পারে, কিন্তু বোর্ডকে এগিয়ে কিন্তু তোমাদের এগিয়ে যেতে হবে। তো সেই জন্য বলছি এখন থাকতে প্রত্যেকটা প্রশ্ন তোমরা রেডি করে রাখবে। এরপর আমরা দেখব 8 নম্বরের এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন কি কি আছে। প্রত্যেকটির উত্তর 300 থেকে 350 শব্দে হওয়া উচিত। তোমাদের পয়েন্টস দিতে হবে, কনক্লুশন সহ সুন্দর করে একেবারে ভূমিকা দিয়ে শেষে একটা উদাহরণ দিয়ে সুন্দর করে করতে হবে। প্রথম প্রশ্ন, বিদ্যাসাগরের সমাজ ও শিক্ষা সংস্কারে অবদান আলোচনা করো। রামমোহন রায়ের ধর্ম ও সমাজ সংস্কারের ভূমিকা বিশ্লেষণ করো। ব্রাহ্ম সমাজ ও তার ভূমিকা বিশ্লেষণ করো। গুটেনবার্গ ও শ্রীরামপুর মিশনের মাধ্যমে ছাপাখানার প্রসারের ফলে বাংলার সমাজে কী পরিবর্তন এসেছিল আলোচনা করো। দেখো, মাধ্যমিক পরীক্ষার জন্য এখানে এই যে 4 নম্বর প্রশ্নটি রয়েছে, 2026 সালের পরীক্ষায় আসার চান্স খুব বেশি, সেই জন্য বলছি এই প্রশ্নটা একটু খুব ভালো করে তোমরা দেখে রাখবে। এরপর নেক্সট প্রশ্ন, 2026 সালের জন্য 4-এর দাগেরটা যেমন দিলাম তেমনই আরও 3টে দেবো। দেখো, এবার 5-এর দাগে প্রশ্ন আছে, 19 শতকে নারী শিক্ষার প্রসারে সংস্কারকদের অবদান আলোচনা করো।
6 নম্বর, মুদ্রণ প্রযুক্তির আগমনের ফলে বাংলার সমাজ ও সংস্কৃতিতে কী পরিবর্তন এসেছিল? 6 নম্বরের এই প্রশ্নটাও স্টার মার্ক দিয়ে রাখবে, ইম্পর্টেন্ট 2026 সালের জন্য। তবে আমি কিন্তু টেক্সট পরীক্ষার জন্য যে তোমাদের যে সেকেন্ড সামেটিভ এক্সাম হবে তার ক্ষেত্রে কিন্তু সবগুলোই ইম্পর্টেন্ট রাখছি। নেক্সট, বাংলা ভাষার গদ্য সাহিত্যের বিকাশে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। এই যে বিদ্যাসাগরের গদ্য ভাষাটা কিন্তু 2026 সালের জন্য ইম্পর্টেন্ট। সংবাদপত্র ও প্রকাশনার প্রসারের ফলে বাংলায় জনমত গঠনের বিকাশ কিভাবে ঘটেছিল? 8 নম্বরের এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট। অর্থাৎ 4-এর দাগের, 6-এর দাগের, 7-এর দাগের, 8-এর দাগের এই চারটি প্রশ্ন আমি মোস্ট ইম্পর্টেন্ট আকারে তোমাদের বলবো 2026-এর জন্য ভীষণই ইম্পর্টেন্ট। এবার এই যে 5-এর দাগের প্রশ্নটা দিয়েছি, নারী সম্পর্কে কিন্তু প্রশ্ন তোমাদের যেভাবে প্রথম অধ্যায় থেকে আসার কথা, প্রথম অধ্যায় থেকে যেভাবে আসে, এই অধ্যায় থেকে নারী সংস্কারের মানে সরাসরিভাবে নারী সংস্কারের প্রশ্ন এইবারে আসলেও আসতে পারে। সেই জন্য বলছি এই প্রশ্নটাকেও কিন্তু তোমরা ভালো করে একটু দেখে রাখবে। 19 শতকে নারী শিক্ষার প্রসারে সংস্কারদের অবদান আলোচনা করো। আলাদা আলাদাভাবে যেমন রামমোহন এসেছে, বিদ্যাসাগর এসেছে, এবারে কিন্তু একসঙ্গে এই প্রশ্নটাও আসার চান্স আছে। গুরুত্বপূর্ণ কিছু টিপস, যেসব প্রশ্নে বিদ্যাসাগর, রামমোহন, শ্রীরামপুর মিশন, গুটেনবার্গ আছে, সেগুলো এবারের সেকেন্ড সামেটিভে আসার ভালো সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তোমাদের স্কুলের শিক্ষকরা বেছে বেছে এই মেন প্রশ্নগুলোই কিন্তু দেওয়ার চান্স বেশি আছে, ঠিক আছে। উত্তর লেখার সময় ভূমিকা ও উপসংহার দিতে একদমই ভুলবে না, বিশেষ করে 8 নম্বরের প্রশ্নে। যদি কারো ইতিহাসের সম্পূর্ণ উত্তর নোটস যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। মাত্র 99 টাকায় তোমরা শর্ট টাইপ থেকে শুরু করে এমসিকিউ থেকে শুরু করে সমগ্র প্রশ্ন নোটস একসঙ্গে হাতের মুঠোয় পেয়ে যাবে পিডিএফ আকারে। পিডিএফ আকারে তোমরা প্রথমে পেয়ে যাবে, তারপর একটা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের জয়েন করাবো। অলরেডি আমাদের 1 তারিখ অর্থাৎ আজ থেকেই তোমাদের ক্লাস শুরু হয়ে গেছে। আমরা প্রতিদিনের ক্লাস প্রতিদিন করাচ্ছি, সেইগুলো মুখস্থ করে আমরা কি করব, সপ্তাহে একদিন মক টেস্ট নেব, দেখব কে কতটা যোগ্য হয়ে উঠতে পারলো, সারা সপ্তাহ পড়াশোনা কে কতটা করেছে, সেই অনুযায়ী কিন্তু পরীক্ষাটা নেওয়া হবে। তো এরকম সুযোগ কিন্তু তোমরা আর পাবে না। অর্থাৎ হোয়াটসঅ্যাপ গ্রুপে তো তোমরা সমগ্র সাবজেক্টের নোটস পাচ্ছ, সেখানে ভৌত বিজ্ঞান থেকে শুরু করে জীবন বিজ্ঞান, ইংলিশের রাইটিং পোর্শন থেকে শুরু করে একেবারে 100% কমন আসতে পারে সেরকম সাজেশনও তোমরা শেষের দিকে পাবে। তারপর হচ্ছে তোমাদের বাংলার রচনা পোর্শন থেকেও তোমরা সম্পূর্ণ রচনাও পেয়ে যাবে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।